আজ বানাচ্ছি এমন একটি রেসিপি যেটা কম বেশি অনেকেই পছন্দ করে। একদম দোকানের মতো অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো ক্ষীরমালাই। ক্ষীরমালাই তৈরির জন্য এখানে আমি পাঁচশো এমএল দুধ একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। এইবার চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ গরম হতে দিয়েছি। অল্প কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দুই থেকে তিন চামচ মতো ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দেওয়ার পর কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। কিছুক্ষণের মধ্যেই দুধটা ফেটে গিয়ে ছানা তৈরি হয়ে যাবে। এই তো ছানাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ছাকনাতে এই ছানাটা ঢেলে নেব। আমি এখানে একটি ছাকনাতে ছানাটা ঢেলে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুতির কাপড়ে ছানাটা ছেঁকে নিতে পারেন। এরপর ওপর থেকে কিছুটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এর ফলে ছানার মধ্যে যে টক ভাব থাকে সেটা একদম চলে যাবে। চামচ দিয়ে ওপর থেকে চেপে চেপে পানিটা ঝরিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব। কিছুক্ষণ পর ছানাটা একটা থালায় ঢেলে নেব। এরপর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ছানাটা একদম মসৃণ হয়ে আসা পর্যন্ত আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিয়েছি। এইবার মেখে রাখা ছানাটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। অল্প কিছুটা ছানা নিয়ে দুই হাত দিয়ে গোল গোল করে বল তৈরি করে নেব। এখানে আমার পাঁচশো এমএল দুধ দিয়ে অনেকগুলোই ছোট ছোট ছানার বল তৈরি হয়েছে। একটু সময় নিয়ে এক এক করে সবগুলো বল তৈরি করে নিয়েছি। এরপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে দুই কাপ মতো পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে এক কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। শিরাটা ভালোভাবে ফুটে উঠলে এখন আমি এক এক করে তৈরি করে রাখা বলগুলো দিয়ে দেব। শিরার মধ্যে সবগুলো ছানার বল আমি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে লো আঁচে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব ছানার বলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে।
এ অবস্থায় চুলা থেকে হাঁড়িটা নামিয়ে ঠান্ডা করার জন্য আমি একপাশে রেখে দিয়েছি। ক্ষীরমালাইয়ের টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে একটি ছুরি দিয়ে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি ক্ষীর তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পাঁচশো এম এল দুধ গরম করতে দিয়েছি। এরপর খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকবো, তা না হলে তলায় লেগে যাবে। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এক প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। মিষ্টি অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দেব। অনবরত একইভাবে নাড়তে নাড়তে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। অল্প একটু কাস্টার্ড পাউডার পানি দিয়ে আগে থেকে গুলে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। ক্ষীরমালাইয়ের ক্ষীর তৈরির জন্য এখানে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তা না হলে তলা থেকে পুড়ে যাবে এবং ক্ষীরের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে দুধটা নাড়তে নাড়তে যখন ক্রিমি ভাব চলে আসবে তখন আগে থেকে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেইটা এক এক করে এই শিরার মধ্যে ছেড়ে দেব। আমি এই ক্ষীরমালাইটা একদম নর্মালভাবেই তৈরি করেছি, এখানে কোনো রকম এলাচ বা জাফরান ব্যবহার করিনি। আপনারা চাইলে এগুলো দিতে পারেন। কিছুক্ষণ এইভাবে জাল করে নিলে মিষ্টিগুলো আরও ফুলে ফুলে উঠবে এবং দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এই তো ক্ষীরমালাই একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দেব। ফ্রিজ থেকে কয়েক ঘন্টা পর বের করে নেব। এখন খাওয়ার জন্য ক্ষীরমালাইটা একদম রেডি। অনেক টেস্টি একটি রেসিপি। আপনি যদি একবার ঘরে বানিয়ে থাকেন তাহলে আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না। একদম দোকানের মতো কেউ খেয়ে বলতে পারবে না এটা আসলে বাড়িতে বানানো।